আলাইকুম, আমি আফরা ফ্যাশন থেকে সোনিয়া। সবাই কেমন আছো? যারা পাকিস্তানি কাটওয়ার্কের ড্রেস নিবা তারা তাড়াতাড়ি স্ক্রিনশট দিয়ে দেবা। প্রাইস পড়বে ১২৫০ টাকা। যারা এই ড্রেসের জন্য একদম হুমড়ি খেয়ে বসে আছো তারা এই প্রোডাক্টগুলো তাড়াতাড়ি একদম নিয়ে নাও। আমাদের এই প্রোডাক্টগুলো একদম শর্টকাট সেল হয়ে যায়। যারা আমাদের লাইভে সেল করে তারা কিন্তু এই প্রোডাক্টগুলোর জন্য অপেক্ষা অপেক্ষা করতে থাকে। কেন এই ড্রেসগুলো মার্কেটে এখন ১৮০০ ২০০০ টাকা করে, ওই ড্রেসগুলো আমরা মাত্র ১২৫০ টাকা তোমাদের দিচ্ছি, মাত্র ১২৫০ টাকা। সাইডে তোমার যে প্যানেলটা আছে নিচে দিতে পারবা, স্যালোয়ারে দিতে পারবা, হাতায় দিতে পারবা। হ্যাঁ, যে সাইডে যে প্যানেলটা আছে পুরোটা সম্পূর্ণ কিন্তু তোমার চিকেন কারি কাজ করা। ওড়নাটা যেমন কাজ করা, তোমার ড্রেসটাও অনেক সফট একটা কাপড়, মাত্র ১২৫০ টাকা। আর যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবা, মাত্র ১২৫০ টাকা। অনেক অনেক সফট কাপড়গুলো যারা একদম একটু হাই বাজেটের ড্রেস পরতে চাও তারা এই ড্রেসগুলো নিয়ে নেবা। যারা হাই বাজেটের ব্যবসা করতে চাও তারা এই ড্রেসগুলো নিয়ে নেবা। দেখো নিচের কাজটা কি পরিমাণে সুন্দর। গলাটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, দোপাট্টাটা অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা ড্রেস কত সুন্দর। তোমার হাতাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।